আমার গবেষণার প্রজেক্ট আসলে সিমেন্ট, কনক্রিট এগুলো কেমিস্ট্রি নিয়ে। এটা একটা কোল্ড রিজন, এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, এখানে মাইনাস ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেড শুরু হবে কিছুদিন পরে। তো আমেরিকানরা আসলে খুব সামান্য কোনো বিষয়েও নিয়েও রিসার্চ করে, টাকা দেয়, আমরা সেই টাকাগুলো এসে লুফে নেই, রিসার্চ করি। আমি একটা জিনিস বলি, আসলে রিসার্চ বলতে কিছু নেই, সবই টাকা পয়সা কামানোর ধান্দা। জিনিসটা আমি নেগেটিভলি বলি না, কারণ আমরা তো আসি আসলে একটা প্রজেক্টের আন্ডারে, সেখান থেকে আমরা স্টাইপেন্ড পাই, সেটা আমাদের টিউশন কাভার করে, কিন্তু আমরা আমাদের অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমরা দেওয়ার ট্রাই করি। আমার গবেষণার ব্যাপার হলো আসলে আপনার কনক্রিটের যে কেমিক্যাল যেগুলো অ্যাটাক হয়, সালফেট অ্যাটাক বলতে গেলে যে লবণাক্ততা, দেখা গেছে আপনার বিল্ডিং এ ওয়াল প্লাস্টার এগুলো আসলে ক্ষয় হয়ে যাচ্ছে, করোশন হচ্ছে কনক্রিটে, আপনার স্টিলে করোশন হচ্ছে, এগুলো নিয়ে কাজ। আর এটার ফান্ডিং অথরিটি হলো এখানকার ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন, এদের ফান্ডে দেড় বছরের প্রজেক্ট। তো আমি একটু প্রেসারে আছি, দেড় বছরের ভিতরে আমাকে সবকিছু শেষ করতে হবে, দেড় বছর পরে প্রফেসর টাকা দিবে না। আমি যদি আমার কোর্স ওয়ার্ক শেষ না করতে পারি, ইন that case আমাকে পয়সা দিয়ে করতে হবে। তো আমার জন্য প্রেশারটা একটু বেশি। আর প্রজেক্টের কাজ আসলে আমার প্রজেক্ট ওইভাবে এখনো অতটা ওইভাবে শুরু হয় নাই, এ কারণে একটু রিল্যাক্সে কোর্স ওয়ার্ক গুলোর জন্য সময় দিতে পারছি। হোপফুলি নেক্সট মান্থ থেকে প্রেশার শুরু হবে। তো হায়ার স্টাডি নিয়ে মজার ঘটনা আসলে যেটা হয়, আমরা এক বিভিন্ন গ্রুপে পোস্ট দেই, পোস্ট করি, সবসময় হায়ার স্টাডির ভিতরেই থাকি। তো আমার কাছে, আমি যখন এগুলোর ভিতরে ছিলাম দেশে, তখন অনেক এই গ্রুপগুলোতে আমি অনেক অ্যাক্টিভ থাকতাম, সবসময় ইনফরমেশন ক্যাচ করার ট্রাই করতাম। তো এর এর মাধ্যমে অনেকের সাথে আমার অনেক পরিচয় হয়েছে, ফেসবুক থেকে অনেকের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে দেখাও হয়েছে, আমরা গল্প করতাম। আমি মিরপুরে থাকতাম, মিরপুর দশে, গল্প করতাম, চা খাইতাম, বিভিন্ন প্রফেসরের সম্পর্কে কটূক্তি করতাম, এই করছে সেই করছে, ইমেল নিয়ে আমরা গবেষণা করতাম যে এই ইমেল দিছে আমি কি রিপ্লাই দেবো বলতো, এর কেমনে ক্যাচ করা যায়, এরকম বিভিন্ন ফাজলামো জোকস করে সময় কাটাইতাম। আর একটা জিনিসই বলতাম যে আমাদের কি হবে। তো আমরা যারা গল্প সল্প করতাম তাদের ভিতরে সবার যে এবার চলে আসতে পারছে সবাই সেটা হয় নাই, কেউ কেউ রয়ে গেছে, তারা হোপফুলি চলে আসবে।
তবে আমি হায়ার স্টাডিতে যেটা বলবো যে আসলে আমরা সবসময় বড় ভাইদের যারা ইউএসএ তে আসে এদের ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করি, এদের কাছ থেকে ইনফরমেশন চাই। আমি এই জিনিসটাকে সবসময় সাপোর্ট করি, কারণ আমি আমার ফ্রেন্ড লিস্টে এমন কেউ নাই ইউএসএ তে থাকে তাকে আমি ডিস্টার্ব করি নাই, এমন দিন হয় নাই। আমি দেখা গেছে যে প্রচুর ডিস্টার্ব করতাম, সত্য কথা বলতে ডিস্টার্ব করতাম বলতে একটা মেসেজ দিতাম, ভাই এই এই ব্যাপার কি করা যায়। এই জিনিসগুলোতে আসলে আমি তখন বুঝতাম না যে আসলে গ্রাজুয়েট স্কুলের প্রেশার কি, এখন আমি বুঝতেছি। তো তারপরেও আমি যতটুকু সম্ভব আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার কাছে যদি কারো কিছু জানার থাকে আমি বলবো যে আমাকে ডেফিনেটলি আপনি নক দিতে পারেন, আপনার প্রয়োজনটা আপনি বলতে পারেন, আমি আজকে না হয় কালকে, টুডে অর টুমোরো আমি আমার যতটুকু ইনফরমেশন আছে আমি আপনার সাথে শেয়ার করব। সেটা আপনার কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনার কাজে না লাগলে আপনার ফ্রেন্ডের কাজে লাগতে পারে। তো এগুলো মজার অভিজ্ঞতা, অনেক মানুষের সাথে পরিচয়, অনেক নতুন নতুন মুখের সাথে পরিচয়, তাদের সাথে একটা গুড আন্ডারস্ট্যান্ডিং। এগুলো আসলে হায়ার স্টাডির সময় প্রিপারেশন নেওয়ার সময় আপনাকে অনেকটা মানসিক স্বস্তি দিবে। আপনি এই বিষয়ের মানুষের সাথে কথা বলতে পারলে আপনার ভালো লাগবে। কারণ দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো চাকরি করে বা গভর্নমেন্ট জবে ট্রাই করে, বিসিএস পার্টি আছে অনেক বেশি, এর ভিতরে আপনি একেবারেই নগণ্য। আপনার ফ্যামিলির প্রেশার, আপনার বাসা থেকে বলবে পাশের বাসার অমুকে এই চাকরি করে এত টাকা পায়, তুমি কি করো, আপনি বেকার বা খুব কম পয়সা ইনকাম করেন, টিউশনি করেন, আপনি স্বপ্ন দেখেন এদেশে আসার, এদেশে পড়াশোনা করার, অনেক বড় কিছু করবেন। এর এর বাধা অনেক, এর বাধা আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন। কারণ ফ্যামিলি আত্মীয় স্বজন বিলিভ করতে পারে না যে আপনি বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে ইউএসএ তে আসবেন, এই পোটেনশিয়ালিটি আপনার থাকতে পারে। এটা বাবা মা আসলে ওই পর্যায়ে যখন যায় তখন তারা খুশি হয়, কিন্তু তার আগে বিশ্বাস করতে পারে না, জিনিসটা অবিশ্বাস্য মনে হয় যে অন্য ওই দেশে পড়তে গেলে তো অনেক টাকা লাগে, তাহলে আমার ছেলে গেলে আমি টাকা দিব কিভাবে। তো এই জিনিসগুলোর ভিতর দিয়ে আপনি যখন যাবেন তখন হায়ার স্টাডির গ্রুপ মেম্বার, আপনার বন্ধু, কলিগ, আত্মীয় স্বজন যারা আপনার মতো এদেশে আসতে চায় বা বিভিন্ন দেশে যেতে চায়, এরা হবে আপনার বন্ধু মহল। এদের সাথে ইন্টারাকশন গুলো আপনাকে আসলে অনেক বেশি এনকারেজ করবে, অনেকটা বেশি আপনার মেন্টাল স্ট্রেস রিকভার করবে। তো অ্যাডভাইস বলতে আসলে কিছু নাই, আপনি প্রস্তুতি নিচ্ছেন, আপনি কখনো আশাহত হবেন না। আপনি যেদিন আশাহত হবেন তারপরে আসলে আপনার জন্য আর কিছু নাই, আপনাকে ফাইট করে যেতে হবে, আপনাকে ছিনিয়ে আনতে হবে, এটা হলো ব্যাপার। আচ্ছা, আমি টোফেল আইএলটিএস নিয়ে আসলে আমার আমারও অনেক কোশ্চেন ছিল, আমিও প্রশ্ন করতাম why not IELTS, TOEFL কেন, বা টোফেল কেন প্রিফারেবল। আমার যতটুকু ইনফরমেশন আছে তাতে আমি আইএলটিএস জিনিসটা আসলে অ্যাকসেপ্টেবল হচ্ছে দিনে দিনে, বিগত ছয় বছর যাবত এই জিনিসটার অ্যাকসেপ্টেন্স অনেক বেশি। আগে যেটা ছিল টোফেলটা প্রেফারেবল ছিল, কিন্তু কোনো ওয়েবসাইটে টোফেল প্রেফারেবল লেখা নাই। বিষয়টা হলো ইউএস সিস্টেমে আসলে টোফেলটা বেশি প্রেফারেবল, কারণ এখানে আপনার টোফেলের যেগুলো পার্ট আছে সেগুলো জিআরই, রিডিং, রাইটিং, অ্যানালাইটিক্যাল ব্যাপারগুলোর সাথে অনেকটা বেশি রিলেটেড, যে কারণে এরা টোফেলটা প্রিফার করে। আর আইএলটিএসটাও একটা world wide recognized standardized test, যেটা সব দেশেই অ্যাকসেপ্টেবল, যেটাতে আসলে কোনো ধরনের কোনো প্রশ্ন নাই, কোনো ধরনের কোনো বাধা নাই। তো আমি আমার পরিচিত যেগুলো যারা জুনিয়র ফ্রেন্ড যারা ছিল, যারা হায়ার স্টাডি ট্রাই করছে, তারা কেউই বাংলাদেশে নাই, সবারই মোটামুটি মাস্টার্স শেষ, পিএইচডি শুরু করছে, তারা সবাই আইএলটিএস দিচ্ছে। তো আমি সব স্বাভাবিকভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করি যে কি করব, তো আইএলটিএস দে, আইএলটিএস সোজা। তাদের কাছে এই গুটি কয়েক মানুষের কাছে মনে হয়েছে আইএলটিএস সোজা, আমার কাছেও প্রিপারেশন নেওয়ার শুরুতে মনে হয়েছে আইএলটিএস সোজা। প্রথমবার আইএলটিএস দিয়ে আমি যখন ছয় পাই, তখন আমার কাছে মনে হলো যে না, আমি আসলে আমি রিডিং স্পিকিং এ খারাপ, মানে আমি রাইটিং এবং স্পিকিং এ খারাপ করি, রিডিং লিসেনিং ভালো ছিল। আমার কাছে মনে হয়েছে যে আমি টোফেল দিই। আমি মোটামুটি তিন চার দিন টোফেলের প্রিপারেশন নেওয়ার পরে বই খাতা সব ফেলে দিছিলাম টোফেল, কারণ আমি ওটার সাথে যাই না। আমার যে জিআরইর একটা খারাপ অভিজ্ঞতা রিডিং নিয়ে, অ্যানালাইটিক্যাল এবিলিটি নিয়ে, এই কারণে আমি আসলে টোফেলের সাথে নিজেকেই সারেন্ডার করে আমি আবার আইএলটিএস এর প্রিপারেশন নিই। তো বিষয়টা হলো, অনেকে মনে করে টোফেলের লিসেনিং পার্টটা টাফ, অনেকে মনে করে আইএলটিএস এর লিসেনিং পার্টটা ইজি, অনেকে মনে করে আইএলটিএস এর স্পিকিং পার্টটা খুব টাফ, কারণ একজন এক্সামিনারের সামনে আপনাকে পনেরো মিনিট কথা বলতে হবে। আবার অনেকে মনে করে না, টোফেলের স্পিকিংটা অনেক ইজি, আমি অনেক স্কোর এখানে তুলতে পারবো। আবার আপনি আসলে এক্সাক্ট কোনো ইকুইভ্যালেন্স পাবেন না, আপনি যদি গুগল করেন সেক্ষেত্রে পাবেন লাইক যে টোফেল নাইনটি থ্রি থেকে নাইনটি নাইন, এটা হলো আইএলটিএস সেভেন। আবার অনেক জায়গায় পাবেন যে আপনি seventy nine, TOEFL seventy nine হলো আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে আমার কথা হলো যে টোফেল সেভেন্টি নাইন যদি সিক্স পয়েন্ট ফাইভ হয়, তাহলে টোফেল নাইনটি ওয়ান কত? সেটা কি এর মাঝামাঝি কিছু তো নাই। তো এই কনকর্ডেন্স বলতে আসলে কিছু নাই। আর ইউনিভার্সিটিগুলো প্রত্যেকটা স্কুল যেভাবে এই জিনিসটাকে ইকুইভ্যালেন্ট করে, সে আপনি কোনো university eighty four equivalent to six point five করতে পারে, এটা তাদের চয়েস, এটা তাদের পলিসি, আপনাকে ওইটা মেনে নিয়ে স্কোর তুলতে হবে। তবে আপনি যদি TOEFL score six point five IELTS এর ইকুইভ্যালেন্ট করতে চান, সেক্ষেত্রে safe score eighty four, eighty four এর বেশি কেউ চাবে না আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ এর জন্য। তবে এটা আসলে আপনি একবার শুরু করেন, আপনি আইএলটিএস শুরু করেন আর টোফেল শুরু করেন, যেটা আপনার কাছে মনে হয় ভালো সেটা আপনি করতে পারেন। আর যেটা হলো প্রিফারেবলের ব্যাপারটা আসতেছে এই কারণে, কারণ আগে একটা ট্রেন্ড ছিল টোফেল দিত, এখনো আমার কাছে যেটা মনে হয় এইটি পার্সেন্ট মানুষই টোফেল দেয়।